দুইটা টাকা।
এই যে টাকা, বিসমিল্লাহ বলে রাখো।
বিসমিল্লাহ।
আমি কি হেল্প করব? হুম, রাখো, এটা রাখো।
বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, সোনিয়াস ব্লগ অ্যান্ড ক্রাফট চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা একটা টিনের কৌটা দেখতেই পাচ্ছেন, আর এই কৌটাটা দিয়েই এখন আমি একটা ব্যাংক বানাবো আমার মেয়ের জন্য। ইচ্ছে করলেই ওকে একটা মাটির অথবা প্লাস্টিকের ব্যাংক কিনে দিতে পারতাম, কিন্তু সেটা না দিয়ে আমি নিজে বানিয়ে দিচ্ছি, যাতে ও এটুকু বুঝতে পারে যে কোনো জিনিসই ফেলনা না। ইচ্ছে করলেই আর একটু চেষ্টা করলেই পুরনো জিনিস থেকেও আবার নতুন কিছু করা যায়। বাচ্চারা তো আসলে সব কিছু দেখেই শেখে, তো চেষ্টা করছি যতটুকু শেখানো যায়। আসলে আইডিয়াটা মাথায় এসেছে সকালবেলা, ওর বাবা যখন অফিসে যাচ্ছিল, তো ওখান থেকে পাঁচ টাকা ওর হাতে দিয়ে বলেছিল যে এটা দিয়ে তুমি একটা ললিপপ কিনে খেতে পারবা। কিন্তু ওর বাবা চলে যাওয়ার পর আমি ওকে বলি যে এই টাকাটা দিয়ে তুমি ললিপপ না খেয়ে যদি একটু একটু করে টাকা জমাও, যখন তোমাকে কেউ কোনো টাকা দেয়, তাহলে একসময় দেখবে তোমার অনেকগুলো টাকা হবে, আর সেই টাকা দিয়ে তুমি কোনো ভালো কিছু কিনতে পারবা। তো আমার মেয়ে এই কথাটা খুব ভালোভাবে নিয়েছে আর সাথে সাথে রাজি হয়েছে যে আমাকে তাহলে একটা ব্যাংক কিনে দাও। আমি বলেছি কিনে দেব না, তোমাকে আমি একটা বানিয়ে দেব, তুমি আমার কাছে বসো, আমি তোমাকে বানিয়ে দিই। এই তো এখন ও কিন্তু আমার কাছেই ছিল আর আমি বানাচ্ছিলাম। প্রতিটা বাচ্চাকেই আসলে ছোটবেলা থেকে অভাব শেখানো উচিত। টাকা যদি বাবা মার অনেক থাকেও তারপরও, কারণ যদি বাচ্চারা চাওয়ার সাথে সাথেই সব কিছু পায় তাহলে কিন্তু ওদের চাহিদা অনেক গুণ বেড়ে যায়। ওরা আস্তে আস্তে বড় হবে, ওদের চাহিদার পরিমাণও বেড়ে যাবে। একসময় দেখা যাবে যে বাবা মার বাচ্চাদের সাথে পেরেই উঠছে না। আমার মেয়ের ক্ষেত্রে আমরা যেটা করি, ও যদি কোনো কিছুর বায়না ধরে সেটা কিন্তু আমরা স্বীকার করি যে হ্যাঁ তোমাকে এটা কিনে দেব, কিন্তু ওটা কখনোই সাথে সাথে দেই না। দেখা যায় যে ও যেটা চায় তার চেয়ে কম কিছু দেই, বা ওকে কিছুদিন অপেক্ষা করাই যে ওই জিনিসটা দিতে একটু দেরি হবে, এখন হাতে টাকা নাই, যখন টাকা হবে তখন দেব। আর সেই সাথে ওকে এই কথাটাও বলি যে তুমি আল্লাহকে বলো যে আল্লাহ যেন তোমার বাবাকে টাকা দেয় আর সেই টাকা দিয়ে তারপর তোমাকে কিনে দেবে। ও কিন্তু এটা খুব সুন্দর করে বিশ্বাস করে যে আল্লাহ আসলে সব কিছুর ব্যবস্থা করে দেয়। তখন ও আকাশের দিকে তাকিয়ে বলবে যে আল্লাহ তুমি আমার বাবাকে টাকা দাও, সে টাকা দিয়ে আমি এটা কিনবো সেটা কিনবো। আর এটা দেখতেও কিন্তু খুব ভালো লাগে।
এই জিনিসটা বানানো যে খুব বেশি সুন্দর হচ্ছে তা কিন্তু না, আবার একেবারে খারাপও লাগছে না দেখতে। এই পাশটাতে কাগজ একটু কম পড়েছিল, তো জোড়া দিতে হয়েছে। আর বাচ্চাদের বুঝ দেওয়া তো খুব বেশি কঠিন কাজ নয়, একটু এদিক সেদিক করে দিলে ওরা বুঝতে পারে। আর বডিতে যেহেতু নীল কালার ফুল এঁকেছি, তো ভাবলাম যে মুখাটাকেও নীল কালার করে দিই, দেখতে ভালো লাগবে। আর এটা যেহেতু আমার মেয়ের পার্সোনাল ব্যাংক হতে যাচ্ছে, তো সে কারণে এর উপরে ওর নামটাও খোদাই করে লিখে দিচ্ছি, যেন এর ভ্যালুটা ও ভালোভাবেই বুঝতে পারে। আর এতে যেহেতু টাকা রাখা হবে, তো এর ভ্যালুটা বোঝানোর জন্য এতে একটা ডলারের প্রতীক এঁকে দিচ্ছি। এই পর্যায়ে এসে ভাইয়া এবং আপুদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে পরবর্তী ভিডিওগুলি দেখার আমন্ত্রণ রইল। এই তো হয়ে গেল আমার মেয়ের জন্য বানানো ব্যাংক। আর ওর টাকা রাখার দৃশ্যটা তো প্রথম দিকে দেখেই নিয়েছেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।